হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। MATIR BANK চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। যারা কোটিপতি হতে চান, যারা মাল্টি মিলিয়নার হতে চান, আজকের ভিডিওটা তাদের জন্যই। ভিউয়ার্স, আজকে আমি বলবো কত বছর পরে আপনি কোটিপতি হতে পারবেন, মানে মাল্টি মিলিয়নার হতে পারবেন। দেখুন, আপনার যদি একটা প্ল্যানিং থাকে, আপনি হতে পারবেন নির্দিষ্ট সময় পরে কোটিপতি। সেই সাথে বলবো, এই কোটিপতি স্কিম না ভেঙে সেখান থেকে কি কি সুযোগ সুবিধা আছে, ক্রেডিট কার্ড নিতে হলে আপনাকেও কি করতে হবে সেটা আমি বলবো, অথবা লোন নিতে হলে কি করতে হবে কোটিপতি স্কিম থেকে সেটাও বলবো। ভিউয়ার্স, চলুন মূল কথা চলে যাই। আপনার যদি স্বপ্ন থাকে একটা সময় পরে আপনি কোটিপতি হবেন, তাহলে ভিডিওটা শুধুই আপনার জন্য। ভিউয়ার্স, আপনারা জানেন সম্প্রতি Bangladesh Bank ডিপোজিট রেটটা বাড়িয়ে দিয়েছে, লোন রেটটাও বাড়িয়ে দিয়েছে। এখন মার্কেটে বিভিন্ন ব্যাংক বিভিন্নভাবে লুক্রেটিভ অফার দিচ্ছে। সেই Kotipati scheme, Kotipati deposit scheme আপনিও অফারটা নিতে পারবেন। আপনার যদি তিন বছরের প্ল্যানে থাকে, তাহলে আপনাকে প্রতি মাসে জমা দিতে হবে দু লক্ষ একচল্লিশ হাজার টাকা। আপনার যদি পাঁচ বছরের প্ল্যানে থাকে, তাহলে আপনাকে জমা দিতে হবে এক লক্ষ বত্রিশ হাজার টাকা। আপনার যদি দশ বছর প্ল্যানে থাকে, দশ বছর পরে আপনি হতে চান কোটিপতি, তাহলে আপনাকে প্রতি মাসে জমা করতে হবে একান্ন হাজার ছয়শো নব্বই টাকা। আপনার যদি বিগ প্ল্যানিং থাকে, নির্দিষ্ট সময় পরে বিশ বছর পরে আপনি হবেন কোটিপতি, তাহলে আপনাকে প্রতি মাসে জমা করতে হবে চোদ্দ হাজার নয়শো পঁচাত্তর টাকা। এই অ্যামাউন্টটা ব্যাংক বেঁধে ব্যাংক টু ব্যাংক ভেরি করতে পারে, সামান্য কিছু কম বেশি হতে পারে। যদি আপনার পজিটিভ প্ল্যানিং থাকে, যদি আপনার একটা সুন্দর ভবিষ্যৎ গড়ার ইচ্ছা থাকে, তাহলে ভিডিওটা আপনার জন্য। যদি আপনি কোটিপতি হতে চান, ভিডিওটা শুধুই আপনার জন্য। বিগ প্ল্যানিং থাকে, আপনি এগিয়ে যেতে পারবেন। সেই সাথে বলবো, আপনার মাঝপথে যদি টাকার দরকার পড়ে, ইমার্জেন্সি ক্রাইসিস পড়ে, এই কোটিপতি ডিপোজিটটা না ভেঙে আপনি কিন্তু সেখান থেকে লোন নিতে পারেন, যেটাকে বলে সিকিউর ওভারড্রাফট, মানে এসওডি লোন। আপনার যদি বিদেশ যাওয়ার ইচ্ছা থাকে, আপনার যদি কেনাকাটার ইচ্ছা থাকে, তাহলে আপনি ক্রেডিট কার্ড ব্যবহার করতে পারবেন। আপনি চাইলে সেই কোটিপতি স্কিম থেকে সুন্দর একটা ক্রেডিট কার্ড নিতে পারেন। ভিউয়ার্স, আপনার যদি একটা সুন্দর ভবিষ্যৎ গড়ার প্ল্যান থাকে, এগিয়ে যাওয়ার ইচ্ছা থাকে, হতে চান আপনিও কোটিপতি, আপনিই পারবেন কোটিপতি হতে। ভিউয়ার্স, আমি বলবো যে প্ল্যানটা খুবই সুন্দর। আপনার যদি সুন্দর ইচ্ছা থাকে, অবশ্যই আপনিও পারবেন। নির্দিষ্ট সময় পরে আপনি হতে পারবেন কোটিপতি। এবার বলবো কি কি কাগজপত্র লাগবে। অ্যাকাউন্ট খোলার জন্য লাগবে আপনার ভোটার আইডি কার্ডের ফটোকপি, রিসেন্ট পাসপোর্ট সাইজের দু কপি ছবি, একজন নমিনি, নমিনির আইডি কার্ডের ছবি, নমিনি রাখবে পাসপোর্ট সাইজের ফটোগ্রাফ, এবং সেই সাথে আপনি যে বাসায় থাকেন সেখানকার বিদ্যুৎ বিল অথবা গ্যাস বিলের ফটোকপি। আপনার একটা সেভিংস অ্যাকাউন্ট থাকলে ভালো। সেভিংস অ্যাকাউন্ট ছাড়াও কিন্তু কোটিপতি স্কিম করতে পারবেন।
ভিউয়ার্স, যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই শেয়ার করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কমেন্টস বক্সে জানাবেন আপনাদের ভালো লাগা, এবং আপনার যদি কোনো জানা থাকে কমেন্টস বক্সে প্রশ্ন করবেন, আমি আমার পক্ষ থেকে সর্বোচ্চ অ্যান্সারটুকু দেওয়ার চেষ্টা করব। ভালো থাকবেন সবাই, সবসময় ভালো থাকবেন। কোটিপতি হওয়ার আপনিও স্বপ্ন দেখেন, আপনি হতে পারেন মাল্টি মিলিয়নিয়ার। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।